আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার শম্পা কাটারি একটি জমি। জমিগুলো বেশ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এভারেজ পাশ কাটি আপনার বিশ পঁচিশ এরকম পাশ কাটি আছে, কিছু কিছু জায়গা আরও বেশি আছে, আবার কিছু কিছু জায়গা আপনার কমও রয়েছে। তো ধানগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং ধানগুলো বের হতে শুরু করছে। আপনারা লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবেন, জায়গায় জায়গায় দুই একটা করে আপনার শীষ কিন্তু বের হয়ে গেছে। আবার কিছু কিছু গোছা আছে যেগুলো থেকে এখনও বের হয় না, বের হওয়ার পথে আর কি। তো জমিতে এই মুহূর্তে যে সমস্যাটি লক্ষ্য করা যাচ্ছে সেটি হলো আপনার ধানের খোল পচা রোগ। জমিতে খোল পচা রোগের লক্ষণ কিন্তু দেখা দিয়েছে। আমি গত কালকে দেখেছি, এর আগে অতটা খেয়াল করি নাই, এর আগেও বেশ জমিতে আসছি কিন্তু অতটা খেয়াল করি নাই। গতকালকে হঠাৎ খেয়াল করলাম যে জমিতে আপনার খোল পচা রোগের লক্ষণ দেখা দিয়েছে। আপনাদেরকে দেখায়, যেমন এই যে একটা গোছা, এই গোছাতে আপনার লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দেখেন এই যে কালো কালো হয়ে গেছে, এই যে দেখেন এখানে কালো একটা সিট দাগ পড়ে গেছে, দেখেন এই যে এরকমভাবে কালো কালো দাগ পড়ে গেছে। এরকম অনেক গোছা আছে, যেমন এই যে ভিতরে যে দেখেন অনেক গোছা রয়েছে, এরকমভাবে খোল পচা রোগের লক্ষণ কিন্তু দেখা দিয়েছে। আবার কিছু কিছু গোছা একদম ফ্রেশ, এই যেমন যেমন এই যে এই গোছাটা দেখেন, এখানে কিন্তু একেবারে ফ্রেশ, এখানে কোনো রোগ নাই। আবার এই গোছাতে কোনো রোগ নাই, এই গোছাতেও কোনো রোগ নাই। আবার এই যে এই গোছাতে কিন্তু খোল পচা রোগের লক্ষণ কিন্তু দেখা দিয়েছে। তো এরকম খোল পচা রোগের লক্ষণ দেখা দেওয়া মাত্রই আমি গতকালকেই ছত্রাকনাশক সঙ্গে আমরা কিছু কীটনাশক নিয়ে আসছি এই জমিগুলোতে স্প্রে করার জন্য। তো আপনাদেরকে বলে রাখি, খোল পচা রোগ সাধারণত আপনার ধান গাছের গোড়ার দিক দিয়ে লক্ষ্য করবেন, একদম কালো কালো সব দাগ পড়ে যাবে, দাগটা আস্তে আস্তে ছোটো থেকে একদম বড় হয়ে যাবে এবং এক সময় ধানের গাছের গোছাই নষ্ট করে ফেলবে, পুরাই গোছা নষ্ট হয়ে যাবে এবং উৎপাদন কিন্তু একেবারে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো খোল পচা রোগ দেখা দেওয়া মাত্র আমাদের যেই ব্যবস্থাপনাগুলো করতে হয়, নর্মালি জমি থেকে পানি বের করে দিতে হয়, জমি থেকে পানি বের করে দিতে হয় এবং পর্যায়ক্রমে চার থেকে পাঁচ দিন জমিটাকে শুকাতে হবে। জমিটাকে চার পাঁচ দিনের জন্য জমিটাকে শুকাই নিতে হবে এবং পরবর্তীতে আবার জমিতে পানি দিতে হবে এবং পাশাপাশি আমাদের কিছু স্প্রে কাজ করতে হবে এই খোল পচা বা খোল পড়া রোগ দেখা দেওয়া মাত্রই। তো এই খোল পচা এবং খোল পড়া রোগ সাধারণত আপনার ধানের থুর, কাশ থুর থেকে শুরু করে থুর অবস্থা বেশি হয়ে থাকে। তো এইটাকে দমন করার জন্য আমরা আরেকটি কাজ অবশ্যই করতে পারি। আমি আপনাদেরকে প্রায় ভিডিওতেই বলি যে আপনার আমরা যখন শেষ কিস্তি ইউরিয়া সার প্রয়োগ করব জমিতে, শেষ কিস্তি ইউরিয়া সার, শেষ কিস্তি ইউরিয়া সারের সঙ্গে যদি আমরা অতিরিক্ত ছয় থেকে সাত কেজি বা আট কেজি হারে তেত্রিশ শতক জমি থেকে পটাশ সার ছিটিয়ে দিতে পারি বা আরেকটু বেশিও পটাশ সার ছিটিয়ে দিতে পারি, দশ কেজি পর্যন্ত আপনারা পটাশ সার দিতে পারেন শেষ কিস্তি ইউরিয়াতে, শেষ কিস্তি ইউরিয়া সারের সাথে। তো শেষ কিস্তি ইউরিয়া সারের সাথে পটাশ সার ব্যবহার করাতেও কিন্তু এই ধরনের রোগ বালাই কিন্তু খুবই কম হবে, বিশেষ করে খোল পচা, খোল পড়া, এছাড়াও ব্লাস্ট রোগ হয় অনেক সময়, আরও বেশ কিছু রোগ জমিতে হয়ে থাকে, সেগুলো কিন্তু অনেকটা অংশে কিন্তু কমে যাবে।
তো জমিতে যদি খোল পচা রোগ হয়ে যায় তো সেক্ষেত্রে আমাদের আসলে কি করণীয়? তো এই বছর আমি এই খোল পচা বা খোল পড়া রোগের জন্য আমি এই সিলেক্ট প্লাস ব্যবহার করেছিলাম এবং এবছর বেশ ভালো কাজে আসছে। খোল পচা রোগ আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু দমন হয়ে গেছে। তবে কথা হলো এটা কিন্তু মাত্রা অনুযায়ী দিতে হবে, আপনাকে যে যেই পরিমাণটুকু দেওয়ার কথা সেই পরিমাণটুকুই কিন্তু আপনাকে দিতে হবে, তাহলেই মোটামুটিভাবে আপনার রোগ কিন্তু দমন হয়ে যাবে। তো বাজারে আরও বেশ কিছু ছত্রাকনাশক রয়েছে, নাটিভু, নাভারা, আরও প্রপার পাবেন, স্ক্রোমিন পাবেন, এছাড়াও প্রপিকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং মাত্রা অনুযায়ী আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। এবং ছত্রাকনাশকের সঙ্গে আপনারা আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হলো প্রতি লিটার পানির জন্য আপনারা ছয় গ্রাম করে, প্রতি লিটার পানির জন্য আপনারা ছয় গ্রাম করে লাল পটাশ, লাল পটাশ সার যে রয়েছে সেটা আপনারা সরাসরি আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিতে পারেন। প্রতি লিটার পানিতে ছয় গ্রাম হারে পটাশ সার এই ছত্রাকনাশকের সঙ্গে আপনারা অ্যাড করে তারপর আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। আর যদি আপনারা এই পটাশ সার না ব্যবহার করতে চান, বাজারে স্প্রে করার জন্য বেশ কিছু পটাশ সার রয়েছে, যেমন first potash, best potash, quick potash, এ এ জাতীয় যে পটাশ সারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে, প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে তিন গ্রাম হারে আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দিবেন। আশা করা যায় আপনাদের খোল পচা রোগ কিন্তু অনেকটাই দমন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা এই খোল পচা রোগের জন্য আজকে আমরা আমাদের জমিতে এই সিলেক্ট প্লাস ব্যবহার করতেছি, সঙ্গে আমরা পটাশ, কুইক পটাশ ব্যবহার করতেছি এবং আমরা আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো আপনার হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক কন্টাফ। এটা মাত্রার থেকে একটু কম ব্যবহার করতেছি, কারণ আমাদের ছত্রাকনাশকের যে ডোজ সেটা পরিপূর্ণ দিচ্ছি, এক্সট্রা কিছু আমরা হেক্সাকোনাজল দিয়ে দিচ্ছি, কারণ যাতে দ্রুত সময়ের মধ্যে এই রোগটা দমন হয়। পাশাপাশি আমরা আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হলো একটা কীটনাশক দিয়ে দিয়েছি, কারণ এখন ধানগুলো বের হবে বের হবে ভাব। তো এই মুহূর্তে অনেক সময় ধানের জমিতে গান্ধী পোকা থাকে, এই গান্ধী পোকাও যাতে জমিতে না থাকে তার জন্য আমরা কিছু ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশকও অ্যাড করে নিয়েছি। তো এই জিনিসগুলো আমরা আলাদা আলাদাভাবে প্রথমে আলাদা আলাদাভাবে একটা আলাদা আলাদা বালতিতে আমরা গুলে নিয়েছি, অর্থাৎ কীটনাশক আলাদা একটা বালতিতে গুলে নিয়েছি, ছত্রাকনাশক আলাদা একটা বালতিতে গুলে নিয়েছি। গুলে নিয়ে দেন আমরা যখন স্প্রে করতেছি টাঙ্কিতে পানি দিচ্ছি এবং একটা করে ছত্রাকনাশক দিয়ে দিচ্ছি, আবার পানি দিচ্ছি, আবার পানি দিয়ে দেন আমরা কীটনাশক ঢেলে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে দিই, তারপর আমরা এই যে এভাবে স্প্রে করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে কিন্তু স্প্রে কাজ কিন্তু করতে পারেন। তো অবশ্যই মনে রাখতে হবে একটা কথা, সেটা হলো আপনার স্প্রে কাজ অবশ্যই বিকেলবেলা করবেন। বিকেলবেলা করলে কিন্তু আপনাদের ঔষধের যে কার্যক্ষমতা, এই কীটনাশক ছত্রাকনাশকের যে কার্যক্রম বা কার্যক্ষমতা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তো অবশ্যই বিকেলবেলা অর্থাৎ তিনটার পর থেকে আপনারা স্প্রে কাজ শুরু করে দিবেন, তিনটার সময় থেকে স্প্রে কাজ শুরু করে দিবেন, সন্ধ্যার আগ পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত কিন্তু আপনারা স্প্রে কাজ কিন্তু চালিয়ে যেতে পারেন। তো যাই হোক, আমাদের মেশানোর কাজ মোটামুটিভাবে শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের টাঙ্কিতে ওষুধ ঢেলে দিয়ে তারপর আমরা আমাদের এই যে স্প্রে কাজ কিন্তু শুরু করে দিব। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন, সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই বোন রয়েছে যারা এই ধরনের সমস্যায় ভোগে মোটামুটিভাবে, তো তাদেরও কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেক অনেকটাই উপকারে আসবে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে এই বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।